কম্পিউটার ও ল্যাপটপ শোরুমে এখন শুধু প্রোডাক্ট বিক্রয়ই নয়, প্রতিটি IMEI এবং সিরিয়াল নাম্বার থাকবে আপনার সম্পূর্ণ নজরে। একটি সফটওয়্যারের মাধ্যমেই আপনি পাবেন product stock, sales invoice, account সহ ব্যবসার প্রতিটি হিসাবের পূর্ণ নিয়ন্ত্রণ। আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের ডেমো লিঙ্ক। আমরা আমাদের ডেমোর মধ্যে আছি laptop.bsoftbd.com। আমরা এখন আমাদের ডেমোতে লগ ইন করব। আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে ফেললাম। আপনারা সফটওয়্যারে লগ ইন করার পরই একটি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, যে ড্যাশবোর্ডের মাধ্যমে একটি স্টক ওয়ার্নিং এবং ইএমআই, কার কবে ইএমআই ডেট আছে সেটি এখানে আসবে এবং ডিউ রিমাইনিং ডেট, এই বিষয়গুলো অটোমেটিকলি আপনার ড্যাশবোর্ডের মধ্যে চলে আসবে। আমরা একটু ক্লোজ করে দিয়ে আমাদের সেকেন্ড যে ড্যাশবোর্ড সেটা আমরা একটু দেখে নিই। এটি হচ্ছে আমাদের টুডে Sales, আমাদের টুডে রিসিভ, টুডে এক্সপেন্স, আমাদের টুডে ডিউ এবং today balance, October sales, October receive, October expense, October due এবং অক্টোবর ব্যালেন্স। ডান দিকে আমাদের টোটাল একটি সামারি আমরা দেখতে পাচ্ছি এবং নিচের দিকে আমাদের কিছু গ্রাফিক্যাল ইন্টারফেস রয়েছে। এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। আমাদের কম্পিউটার এবং ল্যাপটপ শোরুমের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে IMEI বা সিরিয়াল নাম্বারের জটিলতা। আমরা আজকে এই জটিলতাটুকু খুব সহজেই আমরা সমাধান করে ফেলব। আসুন প্রথমত আমরা যেটা করি, আমরা একটু প্রোডাক্টে যাব। প্রত্যেকটি প্রোডাক্টের গায়ে একটি IMEI নাম্বার বা হচ্ছে সিরিয়াল নাম্বার থাকে। প্রোডাক্টের নাম এক, বাট সিরিয়াল নাম্বার হচ্ছে 4টা, 5টা, 6টা, 10টা। তাহলে আমরা সেটা কীভাবে এন্ট্রি করতে পারি? আমরা প্রোডাক্টে চলে যাব, প্রোডাক্ট থেকে আমরা প্রোডাক্ট ক্রিয়েট। ওকে, আমরা এখানে প্রোডাক্ট ক্রিয়েট করব। প্রোডাক্ট ক্রিয়েট করার জন্য আমি আপনাদের সহযোগিতায় বা আমার নিজের বোঝার জন্য আমি ডান পাশে চ্যাটজিপিটির মাধ্যমে আমি একটু প্রোডাক্ট নাম বের করেছি এবং আমরা এখানে বেশ কয়েকটা সিরিয়াল নাম্বার নিয়েছি। তাহলে আমরা কি করব, আমরা এই প্রোডাক্টটা কি করলাম, আমি এখানে নামটা দিয়ে নিচ্ছি, এটার একটা ডেসক্রিপশন এটাই দিয়ে দিলাম। আমি ক্রয় মূল্য দিচ্ছি 100, বিক্রয় মূল্য 120, ওপেনিং স্টক আমি দিচ্ছি হলো 5 পিস। আমি যখন ওপেনিং স্টক 5 পিস ব্যবহার করব তখন আমার এখানে প্লাসে ক্লিক করলে 5টা IMEI নাম্বার বা সিরিয়াল নাম্বারের ঘর আসবে। তাহলে আমি এখান থেকে কি করব, আমি এখান থেকে 5টা ঘর আমি কপি করে নিয়ে নেব, কারণ প্রোডাক্টের নাম আমার এক। আমি এখান থেকে কি করব, 5টা নাম আমি কপি করে নিয়ে নিচ্ছি। চমৎকারভাবে আমরা আমাদের 5টা সিরিয়াল নাম্বার বা IMEI নাম্বার অ্যাড করে ফেললাম। এবার আমরা কি করব, এখানে পিস, এবার আমরা কি করব, ওয়ারেন্টি। আপনারা চাইলে এখানে ওয়ারেন্টি যুক্ত করতে পারেন যে এই ব্যাটারির ওয়ারেন্টি কতদিন থাকবে, 6 মাস বা 12 মাস বা হচ্ছে 36 মাস, যেটাই হোক না কেন আপনারা এখানে সেটা দিয়ে নেবেন। এবং আমরা এখানে কি করব, দেখেন এখানে প্রোডাক্টের গ্রুপ আছে, আমি চাইলে এটাকে গ্রুপে অ্যাড করতে পারি, অথবা এখানে আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে stock warning. Stock warning quantity, আপনার এই প্রোডাক্টটি কত পিস থাকা অবস্থায়, 5 পিস, 2 পিস, 1 পিস, যে কয় পিস থাকবে আপনার স্টকে সেটা থাকা অবস্থায় সফটওয়্যার আপনাকে অ্যালার্ট দেবে, যেটাকে বলা হচ্ছে স্টক ওয়ার্নিং অ্যালার্ট। তা আমরা এখানে দিয়ে দিচ্ছি 1 পিস। এবার আমি অ্যাডে ক্লিক করে আমার প্রোডাক্টটা অ্যাড করে ফেললাম। এবার আমি সরাসরি চলে যাব আমার কোথায় প্রোডাক্ট লিস্টের মধ্যে, অথবা আমি আমার স্টক রিপোর্টে যাই। এখান থেকে দেখেন আমাদের প্রোডাক্ট স্টক এখানে আছে। এখান থেকে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাটারি আমার এখানে 5 পিস স্টকে আছে এবং কোন কোন সিরিয়াল নাম্বার। খুব চমৎকার একটা ব্যাপার চলে আসলো এখানে। এবার আমরা যখন বিক্রি করব, এই প্রোডাক্টটি যখন বিক্রি করব, যে সিরিয়াল নাম্বারের প্রোডাক্ট আমি বিক্রি করব সেটাই আমার এখান থেকে স্টক আউট হবে, বাকিগুলো থেকে যাবে। তাহলে আমরা সুন্দর মতো এই কাজটি এখন করব যে আমরা প্রোডাক্ট বিক্রি করব। আমরা বিল ইনভয়েস থেকে অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করার পরে আমি এখানে একটা ক্লায়েন্ট দিয়ে নিচ্ছি, এখান থেকে আমি প্রোডাক্ট দিয়ে নিলাম। এরপরে দেখেন আমি যখন প্রোডাক্টটা সিলেক্ট করেছি, করার পরে এখানে আমি ক্লিক করলে আমার এখানে 5টা IMEI number চলে আসছে বা আমার 5টা সিরিয়াল নাম্বার চলে আসছে। তাহলে আমি এখানে কি করি, এই নাম্বারটা আমি বিক্রি করব, লাস্টে হচ্ছে 23, এটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে কোয়ান্টিটি অটোমেটিকলি দেওয়া হয়ে গিয়েছে। এখানে অ্যাকাউন্ট এবং ক্যাটাগরি দেওয়ার পরে আমি এখানে 120 টাকা, আমি এখানে কোনো ডিউ রাখবো না, 120 টাকা দিয়ে দিচ্ছি। ওকে, আমি এবার সেভ দেব। আমরা যখন ইনভয়েসটা সেভ দিলাম, আমি একটু ভিউতে যাই, ভিউ ইনভয়েস, এখান থেকে দেখেন আমরা দেখতে পাচ্ছি 23 নাম্বার যে IMEIটা সেটা এখানে সেল হয়ে গেছে। এখন আমি যদি একটু স্টকে যাই, এখান থেকে আমরা একটু প্রোডাক্টের স্টকে গেলে আমরা দেখতে পারবো আমাদের একটা IMEI already বিক্রি, যেটা 23, এবং এখানে 4-এ ক্লিক করলে আমার এখনও 4টা IMEI আছে। তার মানে আমি একই প্রোডাক্টের 5টা IMEI বা সিরিয়াল নাম্বার দিয়ে প্রোডাক্ট এন্ট্রি করলাম এবং আমি বিক্রি করতে পারছি খুব চমৎকারভাবে, যে আমার কোন সিরিয়াল নাম্বারের প্রোডাক্টগুলো স্টকে আছে এবং কোন সিরিয়াল নাম্বারের প্রোডাক্টটি স্টক আউট হয়ে গেছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে, আমরা যদি পরবর্তীতে কোনো ক্লায়েন্ট আপনার কাছে আসে একটা প্রোডাক্ট নিয়ে, আপনি সিরিয়াল নাম্বার দিয়ে একেবারে এক ক্লিকের মধ্যে নিচে দেখেন প্রোডাক্ট IMEI number বা প্রোডাক্ট সিরিয়াল নাম্বার, এখানে গিয়ে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই আপনার যদি Barcode মেশিন থাকে, Barcode স্ক্যানার মেশিন দিয়ে সার্চ করার সাথে সাথেই এই প্রোডাক্টটি কী অবস্থায় আছে দেখেন, এই প্রোডাক্টের IMEI number বা সিরিয়াল নাম্বার, প্রোডাক্টের নাম, প্রোডাক্টটি অলরেডি বিক্রি হয়ে গিয়েছে এবং কত নাম্বার ইনভয়েসে সেটাও কিন্তু অলরেডি এখানে আছে, যে এই প্রোডাক্টটা এত নাম্বার ইনভয়েসে বিক্রি হয়েছে এবং এখান থেকে ওই ইনভয়েসের যে ক্লায়েন্ট তাকে আমরা বের করতে পারবো, পুরো ডিটেলস আমরা বের করতে পারবো। সুতরাং আপনাকে যদি কোনো ক্লায়েন্ট IMEI number নিয়ে আসে আপনার কাছে যে ভাই আমার এই প্রোডাক্টটা আপনার এখান থেকে নিয়েছিলাম কিনা, আমাদের কম্পিউটার এবং ল্যাপটপ শোরুম পরিচালনার ক্ষেত্রে এবং ছোট ছোট ব্যাটারি বা product, RAM, hard disk, processor, এ প্রত্যেকটা জিনিসের সাথে একটা সিরিয়াল নাম্বার থাকে। তা কোনো একজন ব্যক্তি যদি আপনাকে প্রোডাক্টটা নিয়ে এসে দেয়, তাহলে আপনি কিন্তু এক ক্লিকের মধ্যেই আপনি IMEI বা সিরিয়াল নাম্বার দিয়ে আপনি প্রোডাক্টটা বের করতে পারবেন যে সে আপনার এখান থেকে প্রোডাক্টটা কিনেছে কিনা। চমৎকার একটা ফিচার। তাহলে আমরা এই যে IMEI এর জটিলতাটুকু আমরা শেষ করলাম। ওকে, তাহলে এবার আমরা আমাদের বাকি অপশনটুকু একটু দেখে নিই। আমরা প্রোডাক্টের মধ্যে প্রোডাক্ট ক্রিয়েট করেছি, আমরা প্রোডাক্টের লিস্ট আমরা দেখলাম। এখান থেকে আমরা চাইলেই এটাকে আমরা এডিট করতে পারবো বা ডিলিট করতে পারবো। আমরা প্রোডাক্টের গ্রুপ এখান থেকে ক্রিয়েট করতে পারছি খুব চমৎকারভাবে। প্রোডাক্টের অ্যাসেট, প্রোডাক্টের ইউনিট, এটাকে ডাইনামিকলিভাবে আপনি ক্রিয়েট করতে পারবেন। গুড। এবার আমি এখান থেকে এর সাথে সাথেই আমরা অলরেডি একটা প্রোডাক্ট আমরা বিক্রি করেছিলাম। বিক্রি করেছিলাম কোথা থেকে? ইনভয়েস বিল থেকে অ্যাড নিউ। এখান থেকে আমরা একটি ক্লায়েন্ট সিলেক্ট করে প্রোডাক্ট সিলেক্ট করে আমরা কি করলাম, একটা প্রোডাক্ট কিন্তু অলরেডি আমরা এখানে বিক্রি করেছি। ইনভয়েস লিস্টে আমরা যখন গেলাম, সেখান থেকে আমরা পজ ভিউ এবং আমরা এখানে চাইলে ভিউ ইনভয়েসে ক্লিক করে বড় ইনভয়েসের ডিজাইন আমরা দেখতে পারি। এই ডিজাইনটুকু আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ড্রাফট ইনভয়েসে গেলে এখান থেকে ড্রাফট ইনভয়েস আপনি করতে পারবেন। Sales রিটার্ন, কোনো একটা প্রোডাক্ট যদি কাস্টমার নিয়ে যায়, সেটা যদি ফেরত দেয়, সেক্ষেত্রে এখান থেকে প্রোডাক্টের Sales রিটার্নটা আপনি করতে পারবেন। যদি ওই IMEI number থেকে কিনে থাকে সেটাই কিন্তু রিটার্ন হবে, সেটাও এখানে দেয়া আছে। ওকে, আমরা Sales রিটার্ন লিস্ট আমরা এখান থেকে পাবো। এখানে যেটা হচ্ছে দেখেন IMEI remaining date, EMI, এটা হচ্ছে ইএমআই। এক কথায় বলতে গেলে যদি কিস্তিতে প্রোডাক্ট বিক্রি করেন এটা আমাদের খুব একটা দরকার নয়। যারা কিস্তিতে বা ইএমআই এর ডেট থাকে প্রত্যেকটা ইলেকট্রনিক্স প্রোডাক্টে অনেকে হচ্ছে আপনার ক্রেডিট কার্ড নিয়ে আসে, সেক্ষেত্রে এটা আপনার হেল্প করবে। তাহলে আমরা এটাও আমরা দেখে ফেললাম। ওকে, এবার আমরা দেখব সিআরএম। সিআরএম এর মধ্যে যেটা হচ্ছে ক্লায়েন্ট এবং হচ্ছে supplier. Client as it is, আমরা যার কাছে প্রোডাক্ট বিক্রি করি তারাই আমাদের ক্লায়েন্ট। আমরা অ্যাড নিউ ক্লায়েন্ট থেকে ক্লায়েন্ট তৈরি করা, ক্লায়েন্টের লিস্ট দেখা, ক্লায়েন্ট লিস্টে গিয়ে ক্লায়েন্টের গ্রুপ, ক্লায়েন্টের স্টেটমেন্ট এবং ডিউ রিমাইন্ডিং ডেট। প্রত্যেকটা ক্লায়েন্টের বাকি থাকে কিছু না কিছু, যারা ব্যবসা আমরা করি। যদি এই ক্লায়েন্টের বাকি থেকে থাকে তাহলে আমরা কি করব, এখানে ক্লিক করে তার বাকির রিপোর্টটা দেখতে পারবো, কে কবে কোন তারিখে বাকি দিবে। সাপ্লায়ার হচ্ছে আপনি যার কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতেছেন সেটি হচ্ছে আপনার সাপ্লায়ার। এখান থেকে আমরা অ্যাড নিউ সাপ্লায়ারে ক্লিক করে সাপ্লায়ার সমস্ত তথ্য আমরা এখানে রাখতে পারবো। সাপ্লায়ারের লিস্টে যাওয়ার পরে আমরা এখানে সাপ্লায়ারদের ডিটেলস এবং তার একটা অ্যাকাউন্ট সামারি আমরা এখান থেকে বের করতে পারছি। অ্যাকশনে ক্লিক করলে অনেকগুলো অপশন আছে, view, edit, delete, payment, payment report.
পারচেস রিপোর্ট এবং স্টেটমেন্ট। ক্লায়েন্ট গ্রুপে আমরা ক্লায়েন্টগুলোকেও বিভিন্ন ক্লাসিফিকেশন করতে পারি। সাপ্লায়ার স্টেটমেন্টে গেলে সাপ্লায়ারের স্টেটমেন্ট ধরে ধরে আমরা প্রত্যেকটা সাপ্লায়ারের সাথে ইন্ডিভিজুয়াল আমরা লেনদেন যা করেছি এতক্ষণ সেগুলো আমরা এখানে দেখতে পারবো। ওকে, মোস্ট অফ ইম্পর্ট্যান্ট একটা পার্ট যেটা হচ্ছে অ্যাকাউন্টস। আমরা ব্যবসা করতে গেলে টাকা পয়সার লেনদেন একেবারেই না হইলেই না, টাকা পয়সার লেনদেন মাস্ট বি আছে। তাহলে এই যে টাকা পয়সাগুলো লেনদেন আমাদের হচ্ছে, আমরা এতক্ষণ প্রোডাক্ট এন্ট্রি করছি, আমরা এতক্ষণ serial number, IMEI number, invoice, bill, client এবং সাপ্লায়ার প্রত্যেকটা অপশন আমাদের দেখা কিন্তু শেষ। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে account part, most of important একটা পার্ট। তাহলে অ্যাকাউন্টের মধ্যে আমাদের রিসিপ্ট, আমরা কার কাছ থেকে টাকাটা রিসিভ করছি পরবর্তীতে প্রোডাক্ট বিক্রি হওয়ার পরে সেটা আমরা এখান থেকে করতে পারবো। আমরা রিসিভ লিস্ট এখান থেকে বের করতে পারবো এবং মানি রিসিপ্ট যেটাকে বলেন, টাকা রিসিভ করার পরে হয় হচ্ছে বিল দিতে হয়। যদি কোনো ক্লায়েন্ট আপনার কাছ থেকে প্রোডাক্ট না নেয়, শুধুমাত্র ক্যাশ টাকা জমা দিবে, তাহলে কি করতে হবে, একটা মানি রিসিপ্ট দিতে হবে। তাহলে আমরা এই মানি রিসিপ্টটাকে কি করতে পারবো, প্রোভাইড করতে পারবো। ওকে, এখান থেকে এবার আমরা এক্সপেন্সে চলে যাই। এক্সপেন্সের মধ্যে আমাদের যাবতীয় যত ধরনের আমরা খরচ করছি সেটা আমরা এখানে এন্ট্রি দিব। আমরা এখানে এক্সপেন্স লিস্টে থেকে আমরা এখান থেকে আবার প্রিন্ট বের করে আমি যদি এক্সপেন্স ভাউচার বা খরচের ভাউচার বের করতে চাই সেটাও আমি এখান থেকে বের করতে পারছি। ব্যক্তিগত খরচ করলে এখান থেকে ডেইলি এক্সপেন্স, সাপ্লায়ার পেমেন্ট, আপনি যদি আপনার সাপ্লায়ারকে পেমেন্ট দেন সেটার হিসাব রাখার জন্য আমাদের এই অপশনটুকু supplier payment, money return last option, যেটা হচ্ছে যদি আপনি আপনার ক্লায়েন্টকে টাকা ফেরত দেন তাহলে মানি রিটার্নে ক্লিক করে আপনাকে এখান থেকে মানি রিটার্নে ক্লিক করলে আপনি সমস্ত হিসাব এখান থেকে রাখতে পারবেন। আপনি কোন ক্লায়েন্টকে টাকাটা দিবেন, কত টাকা দিবেন, ক্যাটাগরি আপনি এখানে নোট করতে পারবেন যে টাকাটা কোন খাতে বের হয়ে গিয়েছে এবং ডেসক্রিপশন, প্রত্যেকটা অপশন এখান থেকে নোট করে সুন্দর মতো রাখতে পারবেন। ওকে, আমরা এবার অ্যাকাউন্টে চলে যাই। অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট। আমরা ব্যবসা করতে গেলে আমাদের 3, 4টা 5টা অ্যাকাউন্ট থাকে, যেমন cash account, bank account, bKash account, Nagad account, Rocket account. এই প্রত্যেকটা অ্যাকাউন্টের হিসাব বেশ জটিল হয়ে যায় যখন ব্যবসাটা বড় হয়, বাট আমরা এটাকে সহজ করে দিচ্ছি। আপনি আপনার মন মতো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অ্যাকাউন্ট লিস্টে গেলে এখানে দেখতেও পারবেন, যেমন এখানে কি কি আছে, টেস্ট, ক্যাশ, ডিবিবিএল, বিকাশ, অনেকে দুইবার বিকাশ লিখেছে, আরেকজন লিখছে হাসান, যাই হোক না কেন এখানে প্রত্যেকটা অ্যাকাউন্টের ইন্ডিভিজুয়ালি আপনি ক্রিয়েট করে তার লিস্টিংগুলো করতে পারবেন এবং অ্যাকাউন্ট ব্যালেন্সে যাওয়ার পরে এখান থেকে আপনি ব্যালেন্সগুলো দেখতে পারবেন। অ্যান্ড then finally statement, প্রত্যেকটা ব্যবসার লেনদেনের একটা স্টেটমেন্ট দরকার হয়। আমরা এই স্টেটমেন্টে ক্লিক করে প্রত্যেকটা অ্যাকাউন্টের পুরো লেজার আমরা বের করতে পারবো, যেভাবে আমরা ব্যাংক থেকে বের করি।
ঠিক আছে, যেমন আমরা যদি এখানে চাই যে আমরা ক্যাশের লেনদেনটা কী অবস্থা সেটা আমরা এখান থেকে সম্পূর্ণ A to Z আমরা বের করতে পারছি। এবং এখান থেকে ডেট টু ডেট আমরা যদি চাই যে আজকের ডেটে কোনো লেনদেন হয়েছে কিনা, আজকের ডেটে হয়নি, আমি এক মাস আগে দিই তাও হয়নি, এরপরে আরও আগে দিই, তার মানে ক্যাশে কিন্তু লেনদেন, ক্যাশে লেনদেন হয়েছে কত তারিখে, 24শে আগস্ট, 20শে সেপ্টেম্বর। এই যে আপনার লেনদেনগুলো এখানে ডেট টু ডেট সম্পূর্ণ রিপোর্টিং এখানে আছে। এবং ট্রান্সফারের ব্যাপারটা হচ্ছে আমরা বিভিন্ন সময় কি করে থাকি, আমাদের ক্যাশ থেকে টাকাটা ব্যাংকে ট্রান্সফার করি। এই যে ক্যাশ থেকে টাকাটা ব্যাংকে ট্রান্সফার করলেন, এই রিপোর্টগুলো কি হবে, এই রিপোর্টগুলো আপনি কিভাবে দেখবেন একটা সামারি ওয়াইজ। তাহলে আমাদের হিসাব পুঙ্খানুপুঙ্খানু যেটাকে বলা হয় পাই টু পাই হিসাব, এই পাই টু পাই হিসাব রাখতে গেলে আমাদের অবশ্যই ক্যাশ থেকে আমরা ব্যাংকে টাকা পাঠাবো। তাহলে এই যে ক্যাশে টাকা আছে কত, আমাদের 1,44,911 টাকা এবং ডিবিবিএল আছে কত, 32,100 টাকা। তাহলে আমরা একটু আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স একটু চেক করে আসি আসলেও আছে কিনা। হ্যাঁ, আমাদের এখানে 32,100 টাকা এবং 1,44,000 টাকা। তা আমি চাচ্ছি এই ক্যাশ থেকে 1 লাখ টাকা আমি এখন ডিবিবিএল এ দিব। তা যদি আমি ক্যাশ থেকে টাকাটা ডিবিবিএল এ দিতে চাই তাহলে কি করতে হবে, আমাকে ট্রান্সফার করতে হবে। আমি ট্রান্সফারে গিয়ে ট্রান্সফার ক্রিয়েটে ক্লিক করলাম, অ্যান্ড then cash থেকে আমি চলে যাচ্ছি ডিবিবিএল এ। আমি ডেসক্রিপশন দিয়ে নিচ্ছি একটা নোট, আমি এখানে দেবো একক দশক শতক হাজার অযুত লক্ষ, আমি 1 লক্ষ টাকা দিয়ে দিলাম। Reference add transfer, okay good, আমার অ্যাড ট্রান্সফার হয়ে গেছে। আমি একটু কষ্ট করে আমার ব্যালেন্সটা দেখে আসি। ওকে, দেখেন এখানে কিন্তু 1 লাখ টাকা কমে গিয়েছে ক্যাশে এবং এখানে ডিবিবিএল এ টাকাটা বেড়ে গেছে। আমরা যদি একটা স্টেটমেন্টে যাই, আমাদের অবশ্যই একটা স্টেটমেন্ট দরকার আছে। আমি ক্যাশে টাকাটা কি করছি দেখেন, ক্যাশের হচ্ছে আজকে আমাদের 12 তারিখ, আমরা সেটাই দেখব। কি করছে ক্যাশ, কি করছে, টাকাটাকে ট্রান্সফার করে এই যে খরচ হয়ে গেছে 1 লাখ টাকা ডেবিট। তাই আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে আপনি কিন্তু ডেবিট ক্রেডিটের যে হিসাবগুলো সম্পূর্ণ ক্লিয়ারভাবে করতে পারছেন। ওকে, তাহলে আমরা ট্রান্সফারটা বুঝলাম। লাস্ট হচ্ছে প্রফিট। প্রফিট হচ্ছে আপনার A to Z একটা সামারি, যেটা হচ্ছে total sales, total buy, gross profit, তারপরে অন্যান্য খরচ কতগুলো হয়েছে, নেট প্রফিট কত, এবং এখানে টোটাল একটা সামারি। তাহলে এই সামারিটা আপনি চাইলে প্রিন্ট করেও রেখে দিতে পারেন। তাহলে আমরা দেখলাম আমাদের অ্যাকাউন্টের মধ্যে রিসিভ, এক্সপেন্স, অ্যাকাউন্ট ক্রিয়েট এবং ট্রান্সফার এবং হচ্ছে প্রফিট। আচ্ছা, আমাদের এবার হচ্ছে স্টাফ। স্টাফের মধ্যে আমরা গেলে যেটা পাচ্ছি আমাদের স্টাফ ক্রিয়েট, স্টাফ লিস্ট, স্টাফের পেমেন্ট দেওয়া, তারপরে হচ্ছে স্টাফদের স্যালারি থাকে বিভিন্ন, এরপরে অ্যাটেন্ডেন্স, ডিপার্টমেন্ট এবং হচ্ছে ডেজিগনেশন। তাহলে আমাদের এখানে ছোটোখাটো একটা পেরোল আপনি ম্যানেজ করতে পারতেছেন। এবার আসেন report, due report, sales report, deposit report এবং এক্সপেন্স রিপোর্ট। এই প্রত্যেকটা রিপোর্ট এখানে ক্লিক করলে দেখেন এর মধ্যে আবার due list, client wise due list এবং গ্রুপ ওয়াইজ ডিউ লিস্ট এখানে আছে।
Sales রিপোর্টের মধ্যে গেলে all sales, daily sales, customer wise sales, group wise, product wise এবং product group wise. Deposit রিপোর্টে আমরা যখন যাচ্ছি, all deposit, category wise deposit এবং কাস্টমার ওয়াইজ ডিপোজিট রিপোর্ট আমাদের এখানে আছে। আপনি চাইলে ক্লায়েন্ট দিয়েও ফিল্টারিং করে দেখতে পারবেন এবং প্রত্যেকটাই ডেট টু ডেট ফিল্টারিং এবং প্রিন্টের অপশন আছে। এক্সপেন্স রিপোর্ট, এখান থেকে all expense as it is, expense category wise এবং সাপ্লায়ারকে আপনি কত টাকা দিয়েছেন সেটা এখান থেকে বের করতে পারবেন। এবং সর্বশেষ যেটা হচ্ছে সেটিং। সেটিংয়ের মধ্যে অসংখ্য অপশন আছে, ইনকাম ক্যাটাগরি সেট করা, expense category, shortcut menu, payment method, company information, bank এবং সেটিং। আমরা যখন এই সেটিংয়ে যাচ্ছি, দেখেন এখান থেকে আমরা বেশ কিছু অপশন ডাইনামিকলি করা আছে। আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ, যেটাকে আমরা বলি, এখান থেকে আমি যদি বাংলা করে দিই, পুরো সফটওয়্যারটা বাংলায় হয়ে যাবে। ইনভয়েসে গেলে ইনভয়েসের অনেকগুলো অপশন অন অফ করা যায়। জমাতে গেলে আপনি ইনভয়েস আইডি দিয়ে পেমেন্ট নেবেন কিনা সেই অপশনটুকু এখানে আছে। খরচের মধ্যে বিভিন্ন ডাইনামিক অপশন প্রোডাক্টের মধ্যে আছে, ক্রয়, কাস্টমার, সাপ্লায়ার, SMS এবং যেটা বলতে ভুলেই গিয়েছিলাম, SMS। এসএমএসটা হচ্ছে, দেখেন আপনারা যখন টাকা পেমেন্ট করেন, কোনো ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন, রিসিভ করেন, তখন অটোমেটিকলি ক্লায়েন্টের কাছে একটা SMS যাবে। একটা বিল করলেন, বিল করার সাথে সাথেও একটা SMS যাবে। তাহলে দেখেন ডিজিটালাইজ কাকে বলে, একেবারে আপনি তাকে কাগজের বিল দিচ্ছেন, যদি চান যে আপনার ক্লায়েন্ট আপনার এখানে আসে নাই, অন্য কাউকে দিয়ে মাল নিতে পাঠাইছে, বাট সাথে সাথে বিল করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার ক্লায়েন্টের নাম্বার একটা SMS যাবে। টাকা রিসিভ করছেন, টাকার একটা SMS তার কাছে চলে যাবে। কিভাবে? Dear client, thank you for your payment, due টাকা এত টাকা, রিসিভ টাকা এত টাকা। ইনভয়েস যখন করতেছেন তখন কিভাবে সুন্দর মতো চলে যাচ্ছে, dear client, thank you for your purchasing our product, total bill এত টাকা, পেমেন্ট এত টাকা এবং ডিউ এত টাকা। তাহলে এই যে সুন্দর মতো আপনাকে সফটওয়্যার কি করছে, SMS এর মাধ্যমে নোটিফিকেশন পাঠাচ্ছে। চাইলে ইমেল অ্যাক্টিভ করে নিতে পারেন এবং কালারগুলো চমৎকারভাবে ডাইনামিক করা যায়। আমরা আপনাদের রুচির উপরে ভিত্তি করে এক একজন মানুষের এক একটা পছন্দ, কারো লাল, কালো সবুজ, কালো হলুদ। তা আমরা আসলে এই চয়েসের জায়গা থেকে আপনারা আপনাদের নিজের মতো করে নিজের মনের মাধুরী মিশিয়ে আপনারা সফটওয়্যারটা ব্যবহার করতে পারবেন। দেখেন আমি কালারটা ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে। এখন আপনি খালি এখানে ক্লিক করবেন, দেখেন কালার উপরে চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে ক্লিক করে দেখেন এবার এখানে যাই, দেখেন এই যে ডান পাশে কালারটা চেঞ্জ, এটাতে ক্লিক করেন, এখানে যান, যে কালার চেঞ্জ। খুব চমৎকারভাবে কিন্তু আপনি নিজেদের মতো করে কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। আরেকটা অপশন যেটা হচ্ছে ইউজার পারমিশন।
ডাইনামিকলি এমনভাবে সফটওয়্যারটা করা যে আপনার যদি 3 জন, 4 জন, 5 জন স্টাফ থাকে, আপনি তাদেরকে আলাদাভাবে কি করতে পারবেন, পারমিশন দিতে পারবেন। এখান থেকে অ্যাকশনে গেলে পরে দেখেন অ্যাসাইন পারমিশন এবং রোল পারমিশন দেওয়া আছে। আমি এখানে অ্যাসাইন পারমিশনে যাচ্ছি। আপনি চাইলে ইন্ডিভিজুয়ালি কোন স্টাফকে আপনি কি পারমিশন দেবেন, কোন স্টাফ কোন কাজটুকু করতে পারবে, কোন মেনু বন্ধ থাকবে, কোনটা বন্ধ থাকবে না, কোনটা এডিট করতে পারবে, কোনটা ডিলিট করতে পারবে, এই প্রত্যেকটা অপশন আপনি তাকে আলাদাভাবে পারমিশন দিতে পারবেন। এত চমৎকার একটা সফটওয়্যারের মাধ্যমে আপনারা আপনাদের ব্যবসাগুলো কিন্তু সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। ডান দিকে ক্লিক করার পরে দেখেন এখানে কি আসছে, প্রোফাইল, পাসওয়ার্ড পরিবর্তন, অন্য অন্য যে অপশন আমরা এতক্ষণ বললাম। তা আমি আশাবাদী যে আপনাদের এই সফটওয়্যারের মাধ্যমে আপনাদের ল্যাপটপ, কম্পিউটার শোরুম, ইলেকট্রনিক শোরুমের ব্যবসা চমৎকার হবে, হিসাব পাই টু পাই থাকবে এবং খুব আরামদায়কভাবে মাথা ঠান্ডা করে ব্যবসা করতে পারবেন। সে চিন্তা করে আপনাদের ব্যবসার সফলতা কামনা করে আজকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।